আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের মধ্যে ৭৩ দলের মধ্যে গোপনবাদী ও আধুনিক গোমরা ফিরকা ৯টি। এর মধ্যে একটি হলো Bahai. এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, প্রথমেই বলে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একটি হাদিস, যে হাদিসে তিনি ফরমান, মুসলমানের মধ্যে ৭৩টি দল হবে, একটি দল জান্নাতে যাবে এবং বাকি ৭২টি দল জাহান্নামী হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান যুগে মুসলমানের মধ্যে ৭৩টি দলে বিভক্ত। সকলের কাছে আলেম উলামা আছে, সকলের নিজে নিজের দলিল উপস্থাপন করছে, কিন্তু সকল দলিলের মূল যে হোতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দলের কথা বলেছেন সে দলটি আহলুস সুন্নাহ ওয়াল জামা। সেই আহলুস সুন্নাহ ওয়াল জামা এর ইমামগণ কি মতামত দিয়েছেন এই ৭২ ফিরকা সম্পর্কে, তা আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই ৭২ ফিরকার মধ্যে আমরা বিগত কয়েকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আমরা ৭২ ফিরকার একটি ফিরকা হলো Bahai, এর পরিচয় দলিল আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। প্রথমেই থাকছে ভূমিকা। ইসলামের ইতিহাসে অনেক ভ্রান্ত দল ও মতবাদ সৃষ্টি হয়েছে, যারা মূলধারার কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত হয়ে নিজেদের নতুন পথ বানিয়েছে। আধুনিক যুগে গড়া ওঠা এমন এক বিপজ্জনক গোষ্ঠী হল Bahai ধর্ম। তারা নিজেদের Islam সংলগ্ন দাবি করলেও বাস্তবে তারা Islam থেকে বহুদূরে বিচ্যুত। এই প্রতিবেদনে Bahai ধর্মের উৎপত্তি, আকিদা, কর্মপদ্ধতি, বিশ্বাস এবং কেন তারা ভ্রান্ত তা কুরআন ও সুন্নাহ, আহলুস সুন্নাহ ওয়াল জামা এর ইমামদের দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হবে। পাশাপাশি সত্যিকারের সুফিদের মর্যাদা রক্ষা কথাও বলা হবে।
প্রথম প্যারায় থাকছে Bahai ধর্মের উৎপত্তি। Bahai ধর্মের উৎপত্তি ১৯ শতকে ইরানে। ১৮৪৪ সালে বাব নামক ব্যক্তি নতুন নবুয়তের দাবি করেন। পরবর্তীতে মির্জা হুসাইন আলী নুরি বাহাউল্লাহ এই দাবিতে আরও প্রসারিত করেন এবং বলেন তিনি হলেন আল্লাহর নতুন রাসূল। এভাবেই Bahai ধর্ম ইসলামের নাম ব্যবহার করে একটি নতুন ধর্ম হিসাবে আত্মপ্রকাশ করে। দ্বিতীয় প্যারা, আকিদা ও মূল বিশ্বাস। বাহাইরা বিশ্বাস করে যে নবুয়ত শেষ হয়নি, বরং কুরআনের পরও নতুন নতুন রাসূল আসবে। অথচ আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং নবীদের সিল। সূরা আহজাব ৪০ নম্বর আয়াত। এই আয়াত প্রমাণ করে নবুয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে চিরতরে সমাপ্ত হয়ে গেছে, তিনি শেষ নবী। তৃতীয় প্যারা, ইবাদত ও কর্মপদ্ধতি। Bahai ধর্মে ইসলামের ফরজ ইবাদতের বিকৃতি ঘটানো হয়েছে। তারা সালাত, রোজা, যাকাত, হজ ইত্যাদি মৌলিক স্তম্ভকে পরিবর্তন করেছে। উদাহরণস্বরূপ, তারা দিনে ৯ রাকাত নামাজ আদায়ের দাবি করে, অথচ তা সুন্নাহ অনুযায়ী নয়। রমজানের রোজা পরিবর্তন করে মার্চ মাসে ১৯ দিন রোজা রাখে। এগুলো ইসলামের শরীয়তকে অমান্য করার স্পষ্ট নিদর্শন। চতুর্থ, আল্লাহর ধারণা ও মারফতি বিকৃতি। Bahai ধর্মে আল্লাহর ধারণা কুরআন সম্মত নয়। আল্লাহর একত্ব অস্বীকার না করলেও আল্লাহকে মানুষের মধ্যে প্রতিফলিত বলে দাবি করে। এটি হুলুল ও ইত্তেহাদের মধ্যে ভ্রান্ত সুফিতত্ত্বের সাথে সাদৃশ্যপূর্ণ। অথচ আল্লাহ তাআলা বলেছেন, কোনো কিছুরই তার অনুরূপ নেই। সূরা শুরা ১১ নম্বর আয়াত। পঞ্চম প্যারা, বাহাইদের সামাজিক ও রাজনৈতিক কার্যকলাপ। Bahai ধর্ম বিশ্ব ভ্রাতৃত্ব, শান্তি ও সমতার নামে নিজেদের প্রচার করে, কিন্তু বাস্তবে তারা ইসলামী শরীয়তকে বিলুপ্ত করে একটি মানববাদী দর্শনের সাথে মিশ্রিত নতুন ধর্ম দাঁড় করাতে চায়। তারা জাতিসংঘ ও পশ্চিমা রাষ্ট্রগুলির সহায়তায় মুসলিম সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে। ষষ্ঠ, কেন Bahai ধর্ম ভ্রান্ত? ১. নবুয়তের সমাপ্তি অস্বীকার করে। ২. কুরআন সুন্নাহর ফরজ বিধান পরিবর্তন করে। ৩. আল্লাহর গুণাবলী সম্পর্কে ভ্রান্ত ধারণা ছড়ায়। ৪. মুসলমানদের একতা ভেঙে নতুন ধর্ম তৈরি করে।
সপ্তম প্যারা, সত্য সুফিদের অবস্থান। সত্যিকারের সুফিগণ যেমন হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সবসময় কুরআন সুন্নাহকে আঁকড়ে ধরেছেন। তারা কখনো Islam পরিবর্তনের কথা বলেনি, বরং তারা আল্লাহর প্রতি ইবাদত ও আনুগত্যকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। Bahai ধর্মকে খণ্ডন করা মানে সত্য সুফিদের সম্মান অটুট রাখা। অষ্টম প্যারা, আহলুস সুন্নাহ ওয়াল জামা এর অবস্থান। আহলুস সুন্নাহ ওয়াল জামায়ের ইমামগণ ইমাম আশআরি ও ইমাম মাতুরিদি উভয় স্পষ্টভাবে ঘোষণা করেছেন, নবুয়ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মাধ্যমে সমাপ্ত, কুরআন সুন্নাহ চূড়ান্ত। যে কেউ নতুন নবুয়তের দাবি করবে সে কাফের। অতএব Bahai ধর্মের অনুসারীরা ইসলামের বাইরে। তারা ৭২ দলের একটি দল, যার সম্পর্কে নবী জাহান্নামের বার্তা দিয়েছেন। নবম প্যারা, ইসলামী ঐতিহাসিকদের মতামত। ইবনে কাসির, শাহ অলিউল্লাহ, ইমাম দাহাবি প্রমুখ ঐতিহাসিকবিদ Bahai এ জাতীয় গোষ্ঠীকে Islam বিরোধী ষড়যন্ত্র হিসাবে উল্লেখ করেছেন। তারা বলেছেন, ইসলামের ভেতরে বিভাজন ও বিভ্রান্তি সৃষ্টির জন্য Bahai ধর্মকে ব্যবহার করা হয়েছে। দশম প্যারা, উপসংহার। Bahai ধর্ম হলো একটি গোপনবাদী ও আধুনিক ভ্রান্ত ফিরকা। তারা ইসলামের মৌলিক আকিদা ও ইবাদত শরীয়ত অস্বীকার করেছে। মুসলমানদের করণীয় হলো এই ভ্রান্তি চিনে রাখা, তাদের থেকে বেঁচে থাকা এবং সত্যিকারের সুফি ও আহলুস সুন্নাহ ওয়াল জামা এর প্রতি সম্মান প্রদর্শন করা। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, ইসলামের জন্য উপকারী হয়, অবশ্যই তাহলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ঈমান ও আমল হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।